आकाश कोई प्रेम
প্রেমটা আমি
मेरे जैसा।
Hi everyone, welcome back to our channel. আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি দেখতে পাচ্ছি গাড়িতে তেল ভরার জন্য। এখন মোটামুটি 8টা মতন বাজে, তো রোদ্দুর কম, ওই জন্যই ভাবলাম বেরিয়ে পড়ি, গাড়ির তেলটা ভরে আনি।
হাই,
এবং আজকের ভিডিওটা কিন্তু বেশ এন্টারটেনিং হতে চলেছে এবং আমরা আজকে সারাদিন প্রচুর এনজয় করেছি, প্রচুর জায়গায় ঘুরতে গেছি এবং আজকে আমাদের একটা শ্যুট ছিল, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করে নেবো সারাদিন কিভাবে কাটলো। আজকে এই ছোটখাটো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অবশ্যই লাস্ট অব্দি দেখো এবং ভিডিওটা এনজয় নাও।
কি রান্না?
তো দেখতেই পাচ্ছ এখন সকালবেলা মোটামুটি রোদ বেশ ভালোই চড়েছে আবার। তো এখন যাবো বাজারে। তো দেখতেই পাচ্ছ এই যে বোন এসে গেছে, ওর সাথে এখন বেরোতে হবে, ঠিক আছে।
আর চলে আয়। ব্লগ।
এখন বাজারে যাবো দুটোই মিলে, এসব ভাবলাম, তারপরে আমার বর দিয়ে যাবে। তো এই যে চলে এসেছি বাজারে। বাজারে এসে এখন দেখতে পাচ্ছি চারিধারে এত মাছ, মাছ দেখে তো মাথায় হাত, যে কোন মাছ নেবো আর মাছের যা দাম, ছোট ছোট মাছও কত দাম বলছে। এবার ঠিক করে পাচ্ছি না যে কোন মাছটা নিলে ঠিকঠাক হবে। তা সে আর নেওয়া হচ্ছে না, কি মাছ নেবো কি মাছ নেবো, লাস্টে ঠিক হলো যে চিংড়ি মাছ নেবো, চিংড়ি মাছটাই নেওয়া হবে। তো নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা এখন অল্প করে নিচ্ছি, যেহেতু আমরা বেশি চিংড়ি মাছ খাবো না, ওই জন্য আমি চিংড়ি মাছ অল্প করে নিচ্ছি। তো ওখান থেকে এসে তো প্রচন্ড গরম লেগে গেছে, তো কি করবো, ওই জন্য চলে এসেছি একটা তরমুজ নিয়ে চলে এসেছি। তো তরমুজটা কেটে এখন খাওয়ার পালা। তো ঠান্ডা ঠান্ডা তরমুজ গরম থেকে এসে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? তো দেখতেই পাচ্ছ এই যে এরা সব এখানে শুয়ে আছে, দিদি এখানে বসে বসে কি করছে, তরমুজ খায়। তরমুজ এখন দানা ছাড়াচ্ছে। তো এখানে অমৃতেও একটা আমরা বাজার থেকে নিয়ে এসেছি। তো দিদিকে বললাম এনে তুই খা। তো দিদি এখানে দেখতে পাচ্ছি তরমুজ কাটতে ব্যস্ত, তো তা ছুরিতে তার ধার নেই, ছুরিটাও ছোট তরমুজের তুলনায়। তো যাই হোক করে এখন চেষ্টা চলছে তরমুজটা কাটার। তো আমি বললাম এনে তুই খা, অত কষ্ট করছিস, আগে তো অমৃতিটা খেয়ে নে, তারপরে তরমুজটা খা। তো দেখতে পাচ্ছি এখন বেশ যুদ্ধ চলছে তরমুজের সাথে, তরমুজ কাটার যুদ্ধ। তো দেখো বেশ প্রচুর এনজয় কিন্তু এটা।
ছুরি না, এটা ব্রেডে লাগায় না।
না, বেডে লাগান এগুলো, বলে ছুরি।
ছুরি তো বড় হয়ে গেছে। না, ছুরি দিয়ে কেটে হাত দিয়ে কাটতে যাচ্ছে।
না, এটা নীল ছিল ফ্রিজের মাথায় যেটা।
এই নে, এবার খা। এই করে দিলুম, এরম ভাই অন্য জামা পরবি।
তো এখানে তরমুজটা খেয়ে নিচ্ছি, গরম থেকে এসে তরমুজটা কিন্তু বেশ ভালো লাগছে। তরমুজটা বেশ মিষ্টিও ছিল, তো বেশ ভালোই লাগছে ঠান্ডা ঠান্ডা তরমুজটা খেতে।
বাড়া মাছ টাছ শেষ হয়ে যাবে, ব্লগ মারাচ্ছে সে।
ঠান্ডা থেকে এসে বেশ একটা আলাদা রকম
এই না না
এদিক এদিক ফেরো,
ব্যাপার।
এই ডাক্তার দিক দেখো তো।
এ দেখি দেখি দেখি, ডাব দিয়ে জামাই আদর, আজ তো ডাব। আরে বাস,
আচ্ছা, এগুলো খাতা পরে এটা কেটে দোকানে এনে।
আমি ডাব খাবো,
এই
আমি ডাব খাবো।
আগে জামাটা
ওখান থেকে চেয়ে নিয়ে আমাদের বল
ও
জামাটা
দিয়ে দেবে।
দাদান,
জামা
আমার একটা দাও ডাব।
আরে
তো দেখতে পাচ্ছ এখানে দুপুরবেলা এখন রান্না বান্না চলছে। তো দিদি এখন মাছ মাংস সব ধুচ্ছে। তো ওদিকে তেল গরম হচ্ছে, দুপুরবেলা রান্না।
আমি বলি কি সর্বনাশ, সবাই হেসছে মন।
কি ভিডিও
এগুলোই ভাইরাল হবে। তুই কর।
আমি করবো?
হ্যাঁ, তারপরে
দিয়ে শুরু করে
দিয়ে শুরু করে।
आकाश कोई प्रेम मैं उसकी ही
প্রেমটা আমি দেখ না, ওরা উল্টো পাল্টা সে
मेरे जैसा कोई नहीं आया जग में जब बीता
হ্যাঁ জবিতা
सुना सके सोई मुझे
ওই
सुना सके कोई मुझे छूले तो हाय लग जाए अगन, छूले तो हाय लग जाए आंगन, ठंग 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 जा जा रे जा, जा रे पवन, जा रे पवन, सन सन न न न सन सन न न जा जा रे जा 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 पवन, डिंग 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 डिंग।
ওরম করে ওখানে তোর মাইক রিভিউ করে বের কর মাইকটা,
তো এবার দেখা যাক চিকু বাবু কি হয়েছে।
বের কর।
চিকু তো ছাদে উঠে কি একটা লক্ষ্য করছে, কি রে কি লক্ষ্য করছিস? ও বোধহয় কি দেখছিস কি? দাঁড়া আমি একটু দেখি তো এখানে কি আছে। কই কিছু তো নেই এদিকে, কিছুই না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদের বাড়ি দুটো কুকুর ঘুরছে, কুকুরদেরকে এখান থেকে লাইন মারছো। আচ্ছা বাবু এখান থেকে লাইন মারছো, হ্যাঁ লাইন, হ্যাঁ এই যে ছাদ থেকে আমরা দেখেছি, এখন লজ্জায় উনি এখন ওইদিকে যাচ্ছে। বাবা কি লজ্জা, আবার ওই দিক থেকে এখন দেখে দেখে লাইন মারবে। ওদের পাশে একটা মেকুর আছে, মেকুরটা লাইন মারছে। বাবা গো, চিকু বড় হয়ে গেছে, লাইন টাইন মারছে। তো যাই হোক, এসব দেখা টাকার পর অনেক সেজে গুজে আমি আর দিদি চলে এসেছি বসে স্টেশনে। আমাদের একটা শ্যুট ছিল, যেটা তোমাদেরকে বললাম যে আমাদের শ্যুট ছিল, তো আমরা সেই শ্যুটটার জন্যই কিন্তু চলে এসেছি। তো যাচ্ছি হাঁটে হেঁটে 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 যাচ্ছি, এখান থেকে টোটো ধরে রেল লাইন পেরিয়ে সাত সমুদ্র তেরো নদীর দরকার বললে পার করে তারপরে কিন্তু ভিডিওটা আমাদেরকে শ্যুট করতে যেতে হচ্ছে। উফ, ওই যে দেখতে পাচ্ছ দূরে টোটো দাঁড়িয়ে আছে, টোটোতে উঠতে হবে। বাবা কি কষ্ট, এই গরমের মধ্যে পাঞ্জাবি টাঞ্জাবি পরে তো প্রচুর গরম লাগছে। আমি সামনে বসেছি যার জন্য যাতে একটু গরমটা কম লাগে, ঘামটা কম হয়। দেখতে পাচ্ছ ঘাম অতটা হচ্ছে না, ওই জন্য আমি ইচ্ছে করে কিন্তু সামনে বসেছি। তারপর ওখান থেকে ফিরে দেখতে পাচ্ছ দিদিরা আর আমি স্কুটিতে বসে ঘুরতে বেরিয়ে পড়েছি। সর্দি যাবি দোকানে, আর আমি যাবো দিদি কিছু জিনিসপত্র কেনা আছে সেগুলো কিনতে।
এই যে দুই দোকানদার, খোলেন খোলেন দোকান খোলেন।
ওই যে এমা কি চাই বের করেছি, চাবি দাঁড় নিয়ে নিয়ে
চাবি রেখেছি আমি হাতে।
আবার তালা কি হয়?
তো এই দেখতে পাচ্ছ এখানে সন্ধ্যেবেলা আবার একটু খাবার দাবার কিনতে চলে এসেছি, নিয়ে চলে এসেছি মশলা মুড়ি। আজকে মশলা মুড়ি পার্টি হবে। তো এখান থেকে আবার একটুখানি এদিক ওদিক থেকে দোকানপত্র কিছু জিনিসপত্র কেনা ছিল। তোমরা জানো সবাই মিলে থাকলে তো অনেক জিনিস কেনাকাটা করতে ভালো লাগে, তাই না? তো এবার বাড়িতে চলে এসেছি, নিয়ে চলে এসেছি সিঙ্গারা, মশলা মুড়ি মাখা কমপ্লিট। এক্ষুনি কিন্তু খাওয়া দাওয়া স্টার্ট হয়ে যাবে। তো মশলা মুড়ি আর সিঙ্গারা কার কার খেতে ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে এবং মুড়ির সাথে আর কি খেতে ভালো লাগে তোমরা কিন্তু কমেন্টে জানাতে পারো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে একটা প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করে দাও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করো। তো এখন আমরা খাওয়া দাওয়া করছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, আসছি আর একটা new vlog নিয়ে। বাই।